আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই পুরো ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট করবেন। এখানে আমি প্যাকেটের যে রোস্টের মশলা থাকে রাঁধুনির, ওই মশলা দিয়ে আজকে রেসিপিটি করব রোস্টটা। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে তারপর লবণ দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এখন কি কি উপকরণ লাগছে এখন ওগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ পর্যায়ে আপনাদের কাছে ভিডিওটি এলোমেলো লাগতে পারে, আশা করি পুরো ভিডিও দেখলে ভালো লাগবে। এখন আমি যে তেলে চিকেন ভেজেছি ওই তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, জয়ত্রী, এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো দিয়ে একটু নেড়েচেড়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ। কিছু পরিমাণ পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি বাদামের সাথে। এখন এগুলো একটু হালকা গ্রান আসলে তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আমি এটাকে তিন চার মিনিট ভাজবো। আসলে সব কিছু ভিডিওতে দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই জন্য। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে তারপর দিয়ে দিব এখানে বাদাম বাটা। এখানে আমি চার চার চামচের মতো বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আছে ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। বাদাম দেওয়ার পরে মশলাটা ভালো করে ভেজে নেওয়া অনেক ইম্পর্টেন্ট। দশ থেকে পনেরো মিনিট আমি এই মশলাটা ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টের যে মশলা থাকে ওই পুরো একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিয়েছি। তার সাথে তিন টেবিল চামচ টক দই দিয়েছি। এখন আবারও দশ থেকে পনেরো মিনিট মশলাটাকে আবারও ভেজে নিচ্ছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু পরিমাণ টমেটো সস। এটা দিলে রোস্টের কালারটা অনেক সুন্দর আসে এই আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা চিকেনগুলো। কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলে গেছি, এই ভিডিওটা আমার অনেক আগের করা। প্রথমের দিকে আসলে কারো ভিডিও ভালো হয় না, তার নমুনা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় একটা পেজ খোলার আগে ভালো করে পেজ সম্পর্কে জেনে তারপর একটা পেজ ওপেন করা। আমি আসলে না বুঝে শখের বসে একটা পেজ খুলেই ফেলছি, তারপর এলোমেলোভাবে ভিডিও করা শুরু করছি। প্রথমের দিকে তো আমি কিভাবে ট্রাইপড ব্যবহার করতে হয় এটা বুঝতাম না। যে কথা বলতে বলতে এখানে আমি এক গ্লাস পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দশ পনেরো মিনিট কষানোর পরে এখানে আমি এক গ্লাস দুধ দিয়ে আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তা। বেরেস্তা দিয়ে আমি আবারও এটাকে নেড়ে ছেড়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। বেরেস্তাটা মিশে গেলে তারপর আমি তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি আর সামান্য কিছু পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে রোস্ট খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর কি। এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণে কেওড়ার জল, এক চামচের মতো কেওড়ার জল দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন একটা বলক আসলে নামিয়ে নিব। এ পর্যায়ে আমার রান্না ডান। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমি দুইটা মুরগির রোস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।